হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমরা আবার চলে আসলাম একটা ইউটিউব ব্লগে। আমরা আজকে আপনাদেরকে কিছু জেন্টস ঘড়ি কালেকশন দেখাবো। চলেন দেখতে থাকেন, সাথেই থাকেন এবং কি ভালো মানের ঘড়ি কম দামে দেখাবো। আমাদের সাথে আছে মুজাহিদ ভাই। চলেন আমরা মুজাহিদ ভাইয়ের কাছে যাই। মুজাহিদ ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের মাঝে আছি। আমি আজকে ছেলেদের কিছু কালেকশন নিয়ে, ছেলেদের ভালো মানের ঘড়ি, যেগুলা সবাই বলে ভাই খালি ঘড়ির প্রাইস বেশি, ঘড়ির প্রাইস বেশি। আজকে নিয়ে এসেছি ভালো মানের ঘড়ি অল্প রেটের মধ্যে। ভালো ঘড়ি নিবেন অল্প টাকার মধ্যে, ভালো মানের ঘড়ি দিব আজকে।
ভাই আপনাদের দোকানের ঠিকানাটা?
ভাই আমাদের দোকানের ঠিকানার নাম হলো, এই যে কার্ড দেওয়া আছে, ভিজিটিং কার্ড, আপনি দেখেন
হ্যাঁ হ্যাঁ,
দোকান ঠিকানা। আজকে আপনাদের মাঝে আমি
তাহলে চলেন এত কথা না বলি, আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি জি আজকে জি
এই ঘড়ি দেখান কিছু,
জি ভাই আজকে আমি আজকে নিয়েছি ছেলেদের কিছু কালেকশন, ভালো মানের যে ব্র্যান্ডের ঘড়ি, অলিস ব্র্যান্ডের ঘড়ি, প্লাস ডেট আছে।
ডেটও আছে এটার মধ্যে দেখা যাচ্ছে।
জি জি ভালো ঘড়ি, আপনার ভালো মানের ঘড়ি অল্প প্রাইসে দিব আজকে।
হ্যাঁ,
ভালো ঘড়ি নেবেন, একটা ঘড়ি নেবেন 2টা বছর পরবেন, যেই কালার আছে এই কালারে থাকবে এবং লক সিস্টেম, ঠিক আছে?
লক সিস্টেম।
জি অলিস ব্র্যান্ডের ঘড়ি, ভিতরেও লেখা আছে, খোদাই করে লেখা অলিপস।
হ্যাঁ হ্যাঁ
আবার এটার মধ্যে ডেট আছে, ডেট ছাড়া গুলা কোয়ালিটি দুর্বল। এটা আপনার একটা ঘড়ি নিলে আপনি ইউজ করতে পারবেন নিশ্চিন্তায় 2টা বছর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই ঘড়ির মধ্যে ছিটা পানি ঢুকবে না, ওয়াটার রিসেট, ওয়াটার রিসেট, আপনার ছিটা পানি ঢুকবে না।
2 বছর ওয়াটার নিচে।
আবার কিছু আছে ওয়াটার প্রুফ, যেটা আপনার পানির মধ্যে চুবায় রাখতে পারবেন।
ও,
এটা হলো ওয়াটার রিসেট, আপনার অলিস ব্র্যান্ডের ঘড়ি। আমি আপনাদেরকে দেখাইতেছি অলিস ব্র্যান্ডের ঘড়ি যারা ইউজ করতে চান তাদের জন্য। তো ভাই এগুলো আমরা সেল করতেছি হলো গিয়ে 800 টাকা করে।
এটার প্রাইস কত? 800 টাকা,
জি 800 টাকার ঘড়ি, কিন্তু ডিসকাউন্ট আছে। যদি আপনার এই মাসের 7 তারিখের মধ্যে কেউ নেয় তাহলে আপনার 800 টাকার ঘড়ি রাখা যাবে মাত্র 600 টাকা।
মাত্র 600।
আজকে ভাই একবারে পানির দামে ঘড়ি দিয়ে দিব।
ভাই আজকে একবার পানি দামে দিয়ে দিচ্ছেন।
জি জি অবশ্যই পানির দামে দিয়ে দিতেছি, 800 টাকার ঘড়ি মাত্র 600 টাকা।
তাও তো কেউ ভাই ভিডিও দেখে না ভাই।
ভাই আপনারা যারা আছেন বাড়ায় বাড়ায় ভিডিও দেখবেন, বাড়ায় বাড়ায় লাইক দিবেন, অবশ্যই আমাদেরকে স্মরণ করবেন, ঠিক আছে? আপনাদেরকে আরো আমি কিছু ঘড়ি নিয়ে আসি, যা কিছু ঘড়ি চেন সিস্টেম, কিছুর মধ্যে আপনার ডেট আছে, কাটিং গ্লাস প্লাস মোটা চেনের, যেই কালার আছে এই কালারে থাকবে।
হ্যাঁ
বলে ভাই ঘড়ি কিনা তো সুখ পাই না, কয়েকদিন পরে ওর ঘড়ি পাল্টাতে হয়, ঠিক আছে, কালার থাকে না, অল্প পানি পাইলে ঘড়ি কালার জায়গা।
হ্যাঁ হ্যাঁ
এই ঘড়িটা আপনার যদি 1 বছরের ভিতরে রং কোনো পরিবর্তন হয় তাহলে ঘড়ি চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, ঘড়ি চেঞ্জ করে দিবেন একবার ডাইরেক্ট।
জি অবশ্যই ঘড়ি চেঞ্জ করে দেওয়া হবে, কিন্তু এই বডির মধ্যে কোনো দাগ পড়তে পারবে না।
বডির মধ্যে দাগ করতে পারবে না, কিন্তু কি আর থেকে এটা
জি জি যদি এটা চেনের রং জায়গা তাহলে ঘড়িটা পরিবর্তন করা হতে হবে।
মানে হচ্ছে যে আপনারা চেঞ্জ করে দিবেন, বডি না।
না না বডি পরিবর্তন করে দেওয়া হবে না, চেন পরিবর্তন করে দেওয়া হবে।
ও, এটা
এইটা আপনার কেসু ব্র্যান্ডের ঘড়ি, প্লাস ডেট আছে। আপনি টাইমও দেখবেন, টাইমের সাথে ডেট দেখতে পারবেন, আজকে কয় তারিখ বা আসল বিষয় আপনি টাইমের সাথে দেখতে পারবেন।
ডেট আছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, কেউ কিছু লোক বলে যে এই গোলাপ ঘড়ি পরলে নাকি হাতের রুম্বার মধ্যে টান লাগে, এখন এটি কি এটার মানে এটাও কি টান লাগবে নাকি?
না না ভাই, এটা হলো আপনার যেটা আপনার এই যে সব কামরাঙ্গা চেন আছে, মিহিম চেন, ওই চেনের মধ্যে আপনার পশম ওঠে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে আপনার কিছুর মধ্যে যেগুলা লোকাল ঘড়িগুলো আছে আপনার 200 250 300 টাকা, ওই ঘড়িগুলার চেন দিয়ে পশম ওঠা জায়গা টান লাগা।
হ্যাঁ হ্যাঁ। এই যে এটার মধ্যে।
এই যে এইগুলো হলো ভাই খুবই নর্মাল চেন, এগুলো আপনার অল্পতে কালার জায়গা, সব দিক দিয়ে দুর্বল।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে ভাই খুবই সুন্দর গেট আপ করছে উপর দা, কিন্তু ভিতর দা ভালো না। এই একটা ঘড়ি কিনবেন মানে ঠকলেন, ঠিক আছে। তারপর আপনার কেসুর কিন্তু জি ভাই দেখতে একই রকম, যেরকম এটা আমরা সেল করতেছি 250 টাকা, টাইটান ব্র্যান্ডের ঘড়ি 250 টাকা।
দেখতে তো একই রকম দেখা যাচ্ছে। 250 টাকা।
জি, আবার আপনার এখানে দেখতে একই রকম কেসু ব্র্যান্ডের ঘড়ি, এটা কিন্তু ডেট নাই, সিঙ্গেল চেনের ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু ডেট আছে, মোটা চেনের ঘড়ি, কেসু ব্র্যান্ডের ঘড়ি। আমরা এগুলো সেল করতেছি 1050। যদি কেউ আসে তাহলে আরো 300 টাকা ডিসকাউন্ট দেবো।
ও, এটার অফার প্রাইস কত দিন পর্যন্ত?
আজকে তো ভাই বলছি আজকে পানি দামে ঘড়ি দিয়ে দিব, ঠিক আছে। সবাই বলে প্রাইস বেশি, আজকে পানি দামে দেবো। এটা 1050 টাকার ঘড়ি মাত্র, কেউ যদি নেয় 700 টাকা রাখবে।
700 টাকা। এটার অফার প্রাইস কত দিন পর্যন্ত?
জি 700। এটার প্রায় এটার অফার প্রাইস পড়বো আপনার 7 তারিখ পর্যন্ত।
এই যে মাসের 7 তারিখ।
এই মাসের 7 তারিখ, চলতি মাসের 7 তারিখের পরে আসলে টাকা লাগবে 1050।
ভাই আজকে তো 5 তারিখ,
জি, 2 দিন অফার আছে।
2 দিন আর অফার চলবে।
জি জি, আরো 2 দিন অফার চলবে। তারপরে আরো ভালো মানের ঘড়ি নিয়ে আইতেছি আপনাদের মাঝে অল্প বাজেটের মধ্যে, যেগুলো আপনার কলিস ব্র্যান্ডের ঘড়ি। কলিস কিন্তু ভাই আমি আপনাদেরকে সবার প্রথম যেটা দেখাইছি ওইটা হলো নর্মাল কোয়ালিটি, এটা হলো অলিসের মধ্যে আপনার ডাবল লক, যে লক সহজে নষ্ট হয় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লক। হ্যাঁ,
এটা আপনার জোরতে জোরতে টানবেন কোনো কিছু হবে না। যেই কালার আছে সেম এই কালারে থাকবে, এক ফোঁটা কালার পরিবর্তন হবে না, ওয়ারেন্টি কার্ড আছে সাথে, ঠিক আছে।
এটার ওয়ারেন্টি কার্ডও দিবেন?
জি জি, এটা আবার এই যে কাটিং গ্লাস ভাই, এই যে এই গ্লাস যদি মাটিতে পড়ে তাহলে ভাঙবে না, কাটিং গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, ভাঙছে না।
এটা আপনার টাইম দেখবেন, প্লাস তারিখ দেখবেন, প্লাস আজকে কি বার ওইটাও দেখতে পারবেন।
হ্যাঁ, এটাও দেখাবে।
এটার মধ্যে তিনটা ফাংশন আছে, ঠিক আছে। কাটিং গ্লাসের ঘড়ি অলিপসের, প্লাস পানির মধ্যে আমি চোবায় দেখাই দিব, এখন পানির মধ্যে চোবায় দেখাই দিব।
এটা ওয়াটারপ্রুফ, আপনারা পানির মধ্যে দেখাই দিবেন।
যদি জি জি, যদি ভাই পানি ঢোকে তাহলে ঘড়ি নিতে হবে। আবার আপনি ঘড়িটা নিলেন, পানি ঢুকলো, তাহলে রিটার্ন আপনি নিয়ে আসবেন, আমি পরিবর্তন করে দেওয়া হবে।
ও ও আচ্ছা, অনলাইনে যদি অর্ডার দিয়ে পরে?
আমাদের অনলাইনে অর্ডার দিলে আমাদের শোরুম আছে, আপনার যে কোনো জায়গায় এই যে কার্ডটা নিয়ে গেলে ওই জায়গায় নিয়ে গেলে ঘড়িটা পরিবর্তন করে দেওয়া হবে, কিন্তু কার্ডটা যত্ন করে রাখতে হবে।
ও, কার্ড রাখতে হবে।
জি জি, এখন আমি এটার প্রাইস বলি কত টাকা।
গাইস কার্ড রেখে দিবেন। হ্যাঁ
অলিভস ব্র্যান্ডের ঘড়ি প্রথম দেখাইছি আপনাকে অল্প বাজেটের মধ্যে, এটা যেটা একটু ভালো মানে অলিভসের ঘড়ি আমরা সেল দিতেছি 1800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
জি জি
দুর্দান্ত একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, ডেটও দেখাবে আবার তারিখও দেখাবে।
সবকিছু দেখাবে।
অলিস ব্র্যান্ডের ঘড়ি 1800 টাকার ঘড়ি, কেউ যদি 15 তারিখের ভিতরে নেয় এই ঘড়িটা, তাহলে ওনাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ,
1800 টাকার ঘড়ি মাত্র 1400 টাকা। 1800 টাকার ঘড়ি পাইতেছেন আপনি মাত্র 1400 টাকা।
1400 টাকা, মাত্র 1400।
যাদের প্রয়োজন ভাই একটা ঘড়ি নিবেন, আমার কাছে যদি ভালো হয় তাহলে পরিবর্তন আবার নিবেন, কোনো সমস্যা নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ
একটা ঘড়ি যদি 3 বছরের ভিতরে কোনো কিছু হয় এসব ঘড়ি, তাহলে তো ওই যে বললাম মেশিন পরিবর্তন করে দেওয়া হবে, কালার গেলে চেন পরিবর্তন করে দেওয়া হবে, পানি ঢুকবে না।
হ্যাঁ।
এটা হলো ওয়াটার প্রুফ। আরেকটা দেখাইছি ওয়াটার রিসেট। ওয়াটার রিসেট যেটা, এটা আপনার ছিটা পানি।
ওয়াটার রিসেট আর ওয়াটার প্রুফ মানে কি?
ওয়াটার প্রুফ মানে হলো আপনার পানি মধ্যে চুবাইতে পারবো, আর যেটা ওয়াটার রিসেট ওটা আপনার ছিটা পানি ঢুকবে না।
ও হ্যাঁ হ্যাঁ, ও হুম,
যেটা ওয়াটার রিসেট লেখা, এটা যদি কেউ পানি মধ্যে চুবাই লাই তাহলে পানি ঢুকবে অবশ্যই।
ও
তারপরে আপনাদের মাঝে আরো আমি কিছু কালেকশন নিয়েছি যেগুলো আকর্ষণীয়, এখন খুবই চলতেছে অনলাইনে, ছেলেরা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি পতেঙ্গা ব্র্যান্ডের ঘড়ি, প্লাস পতেঙ্গার মধ্যে আপনার কাটিং গ্লাস।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু আগে দেখছেন অলিস ব্র্যান্ডের ঘড়ি, এটা হলো আপনার পতেঙ্গা ব্র্যান্ডের ঘড়ি, যেটা আপনার চেনের মধ্যে কারো কাজ করা এবং ডাবল লক, যেটা আপনার এই লক, জি জি, এই লক গুলা আপনার নষ্ট হবে না।
হ্যাঁ, ডাবল লক, এটা তো ডাবল লক।
আর যেটা অরিজিনাল ঘড়ি পতেঙ্গা ব্র্যান্ডের ঘড়ি, ওই ঘড়ির সাথে এই লক থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যেগুলো আপনার নর্মাল কোয়ালিটির ঘড়ি, ওইগুলোর সাথে এই যে এই লক থাকবে। আমি আপনাকে দেখাই দিতেছি, যে কোন জায়গা থেকে কিনেন দেখে কিনবেন, ঠিক আছে।
ওকে,
এই পতেঙ্গা ব্র্যান্ডের মধ্যেও আপনার টাইম আছে, প্লাস ডেট আছে, তারপরে তারিখ আছে, তিনটা কোয়ালিটি আছে, আপনারা দেখতে পারেন।
দেখতে পাচ্ছেন আপনারা।
যেই কালার আছে এই কালার থাকবে। এটা হলো ওয়াটার প্রুফ, ওয়াটার রিসেট না, ওয়াটার প্রুফ, সম্পূর্ণ পানি যাবে না, পানির মধ্যে সারা রাত নিয়ে চোবাইতে হবেন, এক ফোঁটা পানি ঢুকবে না।
ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ। ও 12 ঘন্টা,
জি, এটা আপনার আমরা বিক্রি করতেছি হলো গিয়ে 1800 টাকা।
1800 টাকা।
জি, 1800 টাকার ঘড়ি।
আর অফার প্রাইস?
আর যদি কেউ 15 তারিখের ভিতরে নেয়, 1800 টাকার ঘড়ি রাখা যাবো 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা 15 তারিখের ভিতরে।
জি জি, অলি জি, 15 তারিখের ভিতরে। এটার মধ্যে কিন্তু আমি আগে একটা প্রাইস দিচ্ছি অলিপসের আপনার 1800 টাকায়, ডিসকাউন্ট দিচ্ছি 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও
এটার এটা একই প্রাইস। যারা নিতে চান তারা তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার দেওয়া, যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিবেন, ঠিক আছে, তাহলে নিতে পারবেন। তারপরে আরো কিছু কালেকশন আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন।
জি জি, তারপরে আপনার এই যে আরেকটা আছে বিনবন। আপনি কিন্তু ওই আগের ঘড়িটা যেটা দেখছেন দেখতে একই রকম, ওইটা ছিল পতেঙ্গা, আর এটা হলো বিনবন।
গ্রিন বোর্ড, হুম, পতেঙ্গা, গ্রিন বোর্ড,
এটা হলো আপনার কাটিং গ্লাস, আর ওইটা ছিল লেভেল গ্লাস।
লেভেল গাছ, এটা কাটিং গ্লাস,
ভিতরে সবকিছু একই, আবার এটার ভিতরে আছে ইকুরিয়াম। আপনার অন্ধকারের মধ্যেও আপনার টাইম দেখতে পারবেন।
মিডিয়াম।
আপনার সাথে কোনো লাইট নাই কিন্তু টাইম দেখার প্রয়োজন, তাহলে আপনি ভিতরে টাইম দেখতে পারবেন। এটাও জি জি, অন্ধকারের মধ্যে এটা টাইম দেখা যাবে, ইকুরিয়াম সিস্টেম।
ভিতরে কি টাইম দেখা যাবে এমনি অন্ধকারে? ভাই একটু দেখি, ওই যে দেখা যাচ্ছে একটু একটু, না থাক
জি ভাই, দেখেন দেখেন, চাইলে আমি লাইট অফ করে দেখাইতে পারি আপনাকে।
তারপর আপনার এটাও কিন্তু এই যে কারো কাজ করাচ্ছেন ডাবল লক, এটাও কিন্তু অরিজিনালটা। এটা আমরা সেল দিতেছি হলো কি আপনার 1950 টাকা।
1950 টাকা।
1950 টাকা যদি 15 তারিখের ভিতরে কেউ নেয় তাহলে রাখা যাবে যেটা একেবারে সর্বনিম্ন 1500 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 1500 টাকা,
1950 টাকার ঘড়ি আপনার জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আজকে আমি প্রথমে ভিডিও শুরুতে বলছি আপনাকে, আজকে আপনাদেরকে পানি দামে আমি সবকিছু করে দেব, সব ঘড়িগুলা পানি দাম।
আজকে পানির দামে আপনারা করে দিচ্ছেন।
জি অবশ্যই, আপনি এই ঘড়িগুলা যে কোনো মার্কেটে যাবেন, যে কোনো দোকানে যাবেন, এই ঘড়িগুলার প্রাইস চাইবো গিয়ে আপনার 2500 টাকা, 2600 টাকা, সর্বনিম্ন বিক্রি করবো 1800 টাকা, 2000 টাকা, 2200 টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি আমার কাছে নিতে পারতেছেন মাত্র 1500 টাকা এই ঘড়িটা।
মাত্র 1500।
জি, তারপর আপনাকে আরো কিছু কালেকশন দেখাই যা আপনার ওইগুলা থেকে একটু বাজেট কম।
হ্যাঁ হ্যাঁ,
টাইটান ব্র্যান্ডের ঘড়ি, টাইটান সাথে আছে ডেট, ভিতরে হোয়াইট কালার।
টাইটান
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, ভিতরে কালার আছে আপনার ব্লু, হোয়াইট এবং কালো, তিনটা কালার, যা আপনার সিলভারের সাথে গোল্ডেন মিক্স করা।
কালো মিক্সড করা,
এটা যে সময় হাতে পরবো, তারপরে এই যে গোল্ডেন আর সিলভার গ্লেজ দিব, চকচক করব।
গ্লেজ দিবে।
এটাও কিন্তু আপনার টাইটানের মধ্যে ভালো। এটা হলো ডাবল লকের ঘড়ি, ডাবল লক, যেই কালার আছে এই কালারে থাকবে। এটাও আপনার
ও ভাই, এটাও কি ওই যে ওইগুলার মতন ওই রুম্বার মধ্যে তো আর টান দিবে না নাকি?
জি জি, এগুলো আপনার লোমার মধ্যে টান লাগবে না, এটা হলো আপনার ভালো মানের।
হ্যাঁ
আর এগুলোর মধ্যে যেগুলো লো কোয়ালিটি, ওই ঘড়িগুলা চেন গুলো লোমার মধ্যে টান লাগে।
হ্যাঁ হ্যাঁ, রুম্বার মধ্যে টান লাগে।
প্লাস আবার আপনাদেরকে আমি একটা কথা বলি, যেগুলা সেকেন্ড কোয়ালিটি, ওই ঘড়িগুলা কিছুদিন ইউজ করলে তারপরে এখান দিয়ে দাঁড় দাঁড় হয়ে যায়, যেগুলো আপনার এই যে মরিচা পড়ার মতন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
কিন্তু এই ঘড়িগুলো আপনি পানিতে ভিজায় ইউজ করবেন। যারা নামাজ পড়েন, ওযু করার সময় বলেন ভাই ঘড়ি তো বারবার খোলা লাগে, এ হাত মুখ ধোয়ার সময় খোলা লাগে, আমি তো খুলতে বিরক্ত হই, তাদের জন্য এই ঘড়িগুলো আপনি পানিতে চুবাই ইউজ করবেন, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ওয়াটার রিসেট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি নিতে পারেন টাইটান ব্র্যান্ডের ঘড়ি, খুবই সুন্দর ঘড়ি।
ও হ্যাঁ,
এগুলো আমরা সেল দিতেছি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আর যদি 15 তারিখের ভিতরে কেউ আসে বা অনলাইনে অর্ডার দেয়, তাহলে 1500 টাকার 1200 টাকার ঘড়ি রাখা যাবে 850 টাকা।
ও 850 টাকা।
তারপরে আপনাদের মাঝে জি আরো কিছু কালেকশন নিয়ে আছি আমি, যা মেকানিক্যাল ইয়াং যুবকের জন্য হাতে পরলে ভালো লাগবে, মেকানিক্যাল সিস্টেম, কাটিং গ্লাস, এবং এটা হলো আপনার ম্যাটেরিয়াল ভিতরে সিস্টেমটা খুবই সুন্দর করছে, চেনটা ভালো চেন, এক ফোঁটা কালার যাবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা লকও কিন্তু খুবই সুন্দর। আগে যে লকগুলা দেখছেন ডাবল লকের, আবার এটা ভিন্নতা লক, এটা উপরে ঢাকনা আছে, তারপরে চাপ দিবেন তারপরে খুলবো। এটা কিন্তু ওই যে উপরে সেফটি দেওয়া আছে, জি জি, উপরে সেফটি দেওয়া আছে।
উপরে সেফটি দেওয়া আছে,
এটা আপনার যেই কালার আছে এই কালারে থাকবো। এটাও water proof, water Reset না, এটাও পানির মধ্যে চুবাইতে পারবেন, ঠিক আছে, এটাও পানিতে চুবাইতে পারবেন।
water proof. এটা পানির মধ্যে চুবানো যাবে।
এটার মধ্যে আপনার কালার নিয়েছি আমি দুইটা কালার আপাতত।
দুইটা
এটার মধ্যে আপনার ব্ল্যাক এবং গোল্ডেন, ভিতরে কালারটা একই কিন্তু কালার পরিবর্তন আছে।
গোল্ডেন
এই যে এই ভিতরে কারুকাজ যেটা, এটা গোল্ডেন আর এটা হলো হোয়াইট, ঠিক আছে।
হোয়াইট, ব্ল্যাক আর হোয়াইট।
এটা হাতের পরার পরে খুবই সুন্দর লাগবো, এটা কিন্তু ফুটে উঠবো ঘড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই আমরা বেচালাই আপনার 1900 টাকা। এই কথা বললে হইতো না, আজকে বলছি আমি পানি দামি ঘড়ি দিলাম।
1900 টাকা। হ্যাঁ হ্যাঁ,
1900 টাকার ঘড়ি মাত্র 1300 টাকা, মাত্র 1300।
মাত্র 1300 টাকা, 1900 টাকার ঘড়ি,
1900 টাকার ঘড়ি মাত্র 1300। আবার আপনি পাইতেছেন এক বছরের ওয়ারেন্টি,
এক বছরের ওয়ারেন্টি,
এক বছরের ওয়ারেন্টি। আপনাকে একটা কার্ড দেওয়া হবে, কোনো কিছু হলে আপনি মেরামত করে নিতে পারবেন আমাদের এখানে।
মেরামত করতে পারেন।
তারপরে আপনাদের জন্য আরো কিছু কালেকশন নিয়েছি আমি।
বা আপনাদের দোকানটা
আমাদের দোকানটা হচ্ছে, পরে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আরেকটা মেকানিক্যাল সিস্টেম, যাদের হাত একটু মোটা কাটা ভাই, আবার আমি জামাইরে একটা করে গিফট করব, আমার মেয়ে জামাইরে একটা করে গিফট করতে চাই ভালো মানের। এটা হলো আপনার ওয়াটারপ্রুফ ঘড়ি, মেকানিক্যাল, হাতে পরার সাথে সাথে এটা আপনার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখা যাবে, সম্পূর্ণ মেকানিক্যাল সিস্টেম, ভিতরে কিডনি পর্যন্ত যা আছে সব দেখা যাবে। এবং এটা ডাবল লক, ব্র্যান্ডের নাম হলো গিয়ে আপনার ফুরকাশ ব্র্যান্ড, ঠিক আছে?
ফুল ক্যাশ।
জি জি, এই যে এখানে দেওয়া আছে আপনার খোদাই করা লেখা, যেটা অরিজিনালটা এটা খোদাই করা লেখা থাকবো, প্লাস ডাবল লক থাকবো।
হ্যাঁ
এই যে এটা কিন্তু সেফটি দেওয়া আছে, আপনি একটু দেখান, এই যে, ঠিক আছে, এক ফোঁটা কালার পরিবর্তন হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার পানি ফেলেও কোনো কিছু হবে না, মোটা চেনের। এটা আপনার হাতে পরার সাথে সাথে কিন্তু খুবই ভালো লাগবো। চেনটা কিন্তু একবারে মিহিম, কামরাঙ্গা চেনের ঘড়ি, প্লাস এটা কিন্তু ডায়ালটা একটু মোটা, স্লিম না, মোটা ডায়াল, কাটিং গ্লাস, গ্লাসটাও খুবই ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা যদি এভাবে পরে হাত থেকে তাহলে ভাঙবে না। এটা হলো মোটা গ্লাসের। আবার এটা আপনাদের পাতলা গ্লাস যেগুলো, ওইগুলা কিন্তু খুবই নরমাল। এটা আপনার যাদের হাত মোটা কাটা, বডি কাটা ভালো, তাদের হাতে পরলে খুবই সুন্দর লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা সেল দিতেছি হলো 2500 টাকা করে।
2500 টাকা,
আর 15 তারিখের ভিতরে যদি কেউ নেয় 2500 টাকার ঘড়ি রাখা যাবে মাত্র 2150 টাকা,
2500 টাকার ঘড়ি মাত্র 2150 টাকা।
মাত্র 2150 টাকা। যাদের প্রয়োজন ভাই গিফট করবো, আমার ফ্রেন্ডকে একটা ঘড়ি গিফট করবো, নিতে পারে। এটা আছে, উলিস আছে, তারপরে বিনবন আছে, টাইটান আছে, লম্বু আছে, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি আছে। আপনাদেরকে তো এখানে আমি দেখাইলাম। তারপরে আমার ডিসপ্লেতে আরো ঘড়ি আছে ভাই, একটু এই যে ক্যামেরা ধরেন, এসকিমি আছে, রোলেক্স আছে, তারপরে ক্যাপ মোবিন আছে, রাডো আছে, সিরামিক্স আছে, এসকিমি আছে।
দেখতে পাচ্ছি।
তারপরে আপনি এই পাশে ভাই আরো ধরেন। তারপরে শুধু ছেলেদের কালেকশন না, ছেলে মেয়ে বাচ্চা সবাদের ঘড়ি আছে। আপনি এই পাশে ছেলেদের আছে, আবার এই যে এই পাশে কিছু কালেকশন দেখা যাচ্ছে, যা আপনার বাজেট থাকবো 200 থেকে 300 বা 400, অল্প বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেট।
হ্যাঁ,
আমি আপনাকে দেখাইতেছি যে এই ঘড়িগুলো আপনার দেখতে খুবই সুন্দর, সাদা শার্টের সাথে বা সাদা পাঞ্জাবির সাথে পরলে খুবই ভালো লাগবো, দেখতে খুবই সুন্দর, রাডো ব্র্যান্ডের ঘড়ি।
স্টুডেন্ট বাজার যাকে বলে, পুরো সাদা।
জি জি, দেখতে ভাই এক নাম্বার সিরামিক্স, কিন্তু আসলে সিরামিক্স না, এই হলো কপিটা স্টিলের, ঠিক আছে।
হ্যাঁ, কপি। হ্যাঁ
আপনি দেখলেই খুবই ভালো লাগবো। এটা লকটা কিন্তু এরকম, কপি করে গুলার আবার অবশ্য লক থাকবো এরকম।
হ্যাঁ,
আমি দেখাতেছি আপনার যে কালার আছে কিন্তু কালার পরিবর্তন হবে। ভাই অল্প রেটের ঘড়ি আপনাকে দিতাছি মাত্র 300 টাকায় ঘড়ি, মাত্র 300 টাকায়।
মাত্র ৩০০ টাকা,
তারপরও কালার পরিবর্তন হইতে হইতে 3টা মাস লাগবো, প্রতি মাসে 100 টাকা করে ইউজ করবেন।
৩ মাস।
তারপরে আপনাকে আরো কিছু কালেকশন দেখাইতেছি। আপনার দেখতে খুবই সুন্দর ঘড়ি, এই যে দেখতে ভাই 1200 টাকার ঘড়ি, গোল্ডেনের সাথে ব্ল্যাক মিক্স করা, দেখতে 1200 টাকার ঘড়ি, কিন্তু আসলে 1200 টাকার ঘড়ি না, অল্প প্রাইজের ঘড়ি।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ
যারা অল্প বাজেটের মধ্যে নিতে চান, এই যে গোল্ডেনের মধ্যে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর, ঘড়িটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ডায়ালটা খুবই ভালো, ভিতরে কিন্তু কোনো ওইরকম কোনো কিছু নাই, সুন্দর ফর্মাল টাইপের। এটা আমরা সেল দিতেছি কি আপনার মাত্র 400 টাকা। 400 টাকার ঘড়ি যদি আপনি 15 তারিখের ভিতরে অর্ডার করেন বা নিতে চান, তাহলে 400 টাকার ঘড়ি রাখা যাবে মাত্র 320 টাকা।
মাত্র ৩২০ টাকা।
জি জি, মাত্র 400 টাকার ঘড়ি মাত্র 320 টাকা। আজকে ভাই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে।